হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা নেকলেস নিয়ে। খুবই সুন্দর সিম্পলের মধ্যে আজকে একটা নেকলেস দেখাবো। কান গলায় 4 ভরি 12 আনা। ওয়াও, চমৎকার, একদমই খুবই গোল্ডের লুক, যেগুলো দেখতে অবিকল গোল্ড। আর যারা এই গোল্ডের পাশাপাশি এই রূপার সেটগুলো পরতে চান তারা কলম আনকমন বাংলাদেশের এই সর্বপ্রথম রূপার উপরে যে এই গোল্ড কালার, 5 বছর কালার গ্যারান্টি, দেখতে অত্যাধুনিক একটা লুক। আপুরা গলায় পরলে কেউ বুঝতেই পারবে না যে এবং প্রত্যেকটা মালই হলমার্ক করা 21 ক্যারেট থাকবে। যারা এই ধরনের রূপার উপরে স্বর্ণের প্রলেপ দেওয়ার গোল্ড কালারগুলো কিনতে চান তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আজকে স্বর্ণমহল জুয়েলার্সের একটা ব্যতিক্রম লোক দেখাবো, যেটা রূপার উপরে যে অত্যাধুনিক কাজ সেগুলি কলম আমরা করে নিয়ে আসছি। আর প্রত্যেকটা কাজই কলম একদমই নিখুঁত শিলা কাজ, আর দেখতে অবিকলই মনে করবেন গোল্ড। আর কোথাও আসলে পাবেন অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি এই সেটটা নিতে চান তাহলে ওগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এবং খুবই কাছের। এবং প্রতি ভরি এখন বাংলাদেশ জুয়েলারি সমিতির রেট 2882 টাকা এবং প্রতি ভরিতে মজুরি, কালার, এভরিথিং সব মিলিয়ে এই সেটটার দাম আছে 3800 টাকা পার ভরি এবং সর্বমোট 4 ভরি 12 আনার দাম পড়তেছে 18,000 টাকা। 18,000 টাকা হলে এই ধরনের একটা রূপার খুবই সুন্দর একটা সফট সেট নিতে পারবেন, যেটা দেখতে 100% লুক গোল্ডের। আর এই ধরনের সেটগুলো পেতে হলে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি নিতে পারবেন এবং অর্ডার দিতে পারবেন যদি না থাকে আমাদের সেটটা একটু কোয়ালিটির ফিনিশিং কাজ, ওয়াও, চমৎকার একটা লুক, গোল্ড লুক, যেটা 100% কোয়ালিটি। আর যারা ঝটপট নিতে চান তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে, দেখে শুনেও কলম নিতে পারবেন ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই কলম আমাদের সাথে যোগাযোগ করবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।